আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে পুরোটো গাড়ি লোড করেই হচ্ছে আমরা মাল ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনারা সকলেই জানেন যে সজল এন্টারপ্রাইজ প্রতিনিয়ত সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলা জুড়েই মালগুলো ডেলিভারি দিয়ে থাকে। এই যে সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকেই জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি হচ্ছে। আমি আপনাদেরকে সাইনবোর্ডটা দেখায় রাখি, এইখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে পুরোটো গাড়ি লোড দিয়ে দিচ্ছি আমরা হচ্ছে আজকে 10 ফুটের গাড়িটা ভরেই আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছি। এখানে আপনার হচ্ছে 6 ফিট হাইটে নেট রয়েছে, 16 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপ, আপনার হচ্ছে 600 ফিটের মতো। আর আপনার হচ্ছে 8 ফিট উচ্চতায় 300 ফিট রয়েছে, 16 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপের নেট, 8 ফিট উচ্চতায় 3 বান্ডিল নেট। আমি আপনাদেরকে দেখাই একটু। এখানে আপনার হচ্ছে 3টা, 2টা, 4টা, 6টা, সরি আপনার হচ্ছে 6 ফিট হাইটের 700 ফিট নেট রয়েছে। আর আপনার হচ্ছে 8 ফিট হাইটের রয়েছে 300 ফিট। এখানে টোটাল হচ্ছে আপনার 1000 ফিট পোলট্রি ফার্মের নেট। আর আপনার হচ্ছে বাউন্ডারি নেট হচ্ছে 600 ফিট, তার ভিতরে হচ্ছে আপনার 4 ফিট উচ্চতায় 300 ফিট নেট রয়েছে। আর আপনার হচ্ছে 5 ফিট উচ্চতায় 300 ফিট নেট রয়েছে। সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। প্রতিনিয়তই আপনার হচ্ছে সজল এন্টারপ্রাইজ সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলা জুড়েই যে জিআই তারের নেটের বেড়াগুলো দিচ্ছে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে তারপর হচ্ছে রেটগুলো শুনে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে হচ্ছে আপনার সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকে নেটগুলো ডেলিভারি হচ্ছে। ধন্যবাদ জানিয়ে শেষ করবো। আসসালামু আলাইকুম।